বিদ্যুতের ভোগান্তিতে গত 3 দিন ধরে অন্ধকারে আচ্ছন্ন আদালত চত্বর। না, এটা কোনো জেলা বা মহকুমা আদালত চত্বর নয়, এই অবস্থা রাজধানী আগরতলার আদালত চত্বরে। একাধিকবার অভিযোগ জানানোর পরেও কর্তৃপক্ষের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে ক্ষুব্ধ আইনজীবী পথ অবরোধ রাস্তা বেছে নিলেন প্রতিকারের উপায় হিসেবে। দুপুরের ব্যস্ততম সময়ে এভাবে প্রায় 40 মিনিট ধরে চলে আইনজীবীদের পথ অবরোধ। এই অবরোধের জেরে রীতিমতো রাজধানী আগরতলা শহর স্তব্ধ হয়ে পড়ে। বিভিন্ন রাস্তায় দীর্ঘ লাইন পড়ে যায় যানবাহনের। আইনজীবীদের এই অবরোধের খবর পৌঁছে যায় বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের কাছে। প্রায় 40 মিনিট পর তিনি আশ্বাস দেন, খুব দ্রুত তাদের এই সমস্যার সমাধান করা হবে। আশ্বাসের ভিত্তিতে অবরোধমুক্ত হয় সড়ক। সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের দাপটে পশ্চিম জেলার জেলা ও দায়রা আদালত চত্বরে বিদ্যুৎ সংকট দেখা দেয়। এই পরিস্থিতিতে আইনজীবীদের সংগঠনের সভাপতি এবং সম্পাদক একাধিকবার বিষয়টি বিদ্যুৎ দফতরে জানান, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। মঙ্গলবার বিকেলের পর থেকে গোটা রাজ্য জুড়ে যখন পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তখনও অন্ধকারে নিমজ্জিত থাকে আদালত চত্বর। দুদিন কাজকর্ম স্তব্ধ থাকা আইনজীবীরা আদালতে জড়ো হন, কিন্তু এদিনও আদালত চত্বরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার বিষয়টি নিয়ে আইনজীবীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করে রাজধানীর রোডে পথ অবরোধে সামিল হন। আইনজীবীদের পথ অবরোধের ফলে ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে বটতলা পর্যন্ত সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এদিন পথ অবরোধ আন্দোলনে সামিল হওয়া বরিষ্ঠ আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী জানান, বিদ্যুৎহীনতায় গত 3 দিন ধরে আদালত চত্বরে কাজকর্ম লাটে উঠেছে।
মাস ধরে অন্তত প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কারেন্ট থাকে না এবং nobody is attending. কোথায় বললে, কাকে বললে কাজ হবে, সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের মতন যারা কর্মকর্তা তারাও বলতে পারছে না যে কোথায় বললে, কেউ অ্যাটেন্ড করছে না। আর এখানে পাবলিক ইন্টারেস্ট, সব পাবলিক সাফার করছে, না কোর্ট ফাংশন চলছে, না কারো কেস চলছে, হাজার হাজার মানুষ আসছে। এটা নিত্য নৈমিত্য, কেউ কান্দে না। কালকেও সারাদিন, প্রত্যেক দিনে, একদিন না, প্রত্যেক দিন। আমি বুঝলাম একদিনের ফল্ট হলো, আর আপনি দেখুন না, কেউ ধরবে না। যত অথরিটিকে ফোন করো, ওরা পত্রিকায় দিয়ে দেও, এই নাম্বারে ফোন করুন, কেউ ধরে না।
তুমি পার্সোনালি কোর্টের ভিতরে আইও,
দিন ধরে কারেন্ট নেই, কাজকর্ম হচ্ছে না। হ্যাঁ, কালকেও কাজ করা যায়নি, আজকেও কাজ হচ্ছে না। সকাল থেকে দেখা যাচ্ছে কারেন্ট নেই আমাদের। এখানে কম্পিউটার সব বন্ধ, জেরক্স টেরক্স সব বন্ধ। আইনজীবীরা কোনো কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো শুনছেন না। হ্যাঁ, ফোন নিচ্ছেন না, ফোন তুলছেন না। হ্যাঁ, আমরা জানিয়েছি সবাইকে, কিন্তু কোনো রকম রিলিফ পাচ্ছি না আমরা। তাই আমরা সব আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমরা পথ অবরোধ করবো, যাতে প্রশাসন একটু জেগে ওঠে, দেখে আমাদের কোর্টের অবস্থা। এখানে কারেন্ট নেই, কোনো কাজ করতে পারছে না আইনজীবীরা, তার জন্য আমাদের এই অবরোধ।
কতদিন ধরে কারেন্ট নেই?
প্রায় 3 দিন হলো আজ। কালকেও কারেন্ট ছিল না, আজকেও কারেন্ট নেই।
মানে দপ্তরে জানিয়েও কোনো কাজ?
দপ্তর ফোন তুলছে না, কিছু করছে না। যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো উত্তর দিচ্ছেন না আমাদের।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.